পাকিস্তানের একটি টিভি নিউজ চ্যানেল দাবি করেছে, বেশ কয়েকদিন ধরে ওম পুরীর আত্মা মুম্বাইয়ের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। পাকিস্তানি সাংবাদিক আমির লিয়াকত বলেছেন, ওম পুরীর আত্মা বেশ কয়েকদিন ধরে মুম্বাইয়ের রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। গত কয়েকদিন ধরে তার আত্মাকে সেই সোসাইটিতে দেখা যাচ্ছে যেখানে ওম পুরী থাকতেন। এই ভিডিওতে একটি ছায়াকে ঘুরতে দেখা যাচ্ছে, কিন্তু এই ছায়াটিকে ওম পুরীর মতো দেখতে না। চ্যানেল দাবি করেছে যে এটা ওম পুরীর আত্মা এবং তিনি তার হত্যাকারীদের অনুসন্ধান করছেন। আশ্চর্যজনক বিষয় হলো, ইসলামী সমাজ আত্মার ধারণাকে স্বীকার করে না। তাহলে পাকিস্তানে এই আলোচনার অর্থ কী? এই ভিডিওটি শুধুমাত্র পাকিস্তানে নয়, ভারতেও আলোচনার বিষয় হয়ে উঠেছে। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।